আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় ডাক্তার কে? না, সেটা কোনো বিখ্যাত সার্জন নয়, আবার কোনো বড় হাসপাতালও নয়। সেই ডাক্তার লুকিয়ে আছে আপনার ভেতরেই, আপনার শরীর, আপনার মন আর আপনার আত্মা। এই তিনটে মিলে তৈরি করে সেই গোপন শক্তিকে যার নাম হলো Self Healing power. প্রাচীন যোগী থেকে শুরু করে আধুনিক বিজ্ঞানীরা পর্যন্ত বলেছেন, মানুষের শরীরের ভেতরেই আছে এমন এক ক্ষমতা যা চাইলে ভাঙা হাড় জোড়া লাগাতে পারে, গভীর ক্ষত সারিয়ে তুলতে পারে, এমনকি হতাশা থেকে মুক্ত করে নতুন জীবনও দিতে পারে। আজ আমরা আমাদের এই গল্পকথা চ্যানেলের মাধ্যমে সেই রহস্যময় জগতের দরজা খুলে দেখব। Self Healing আসলে কি, কিভাবে এটা কাজ করে, আমরা কিভাবে প্রতিদিন আমাদের এই হিলারকে জাগিয়ে তুলতে পারি, আর কিভাবে শরীর, মন আর আত্মা একসাথে সুস্থ হয়ে উঠতে পারে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। অধ্যায় ১, সেলফ হিলিংয়ের আসল অর্থ। Self Healing মানে হলো নিজের ভেতরের শক্তি দিয়ে সুস্থ হওয়া। আমাদের শরীর নিজে নিজেই অনেক কিছু সারিয়ে তুলতে পারে। যেমন ধরুন, আপনার যদি আঙ্গুল কেটে যায়, কয়েকদিনের মধ্যে দেখবেন রক্ত জমে ক্ষত শুকিয়ে গেছে। এটা বাইরের কোনো ডাক্তার করেনি, এটা করেছে আপনার ভেতরের হিলার। মনের ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। একটা দুঃখের সময় হয়তো আমাদের ভেঙে দেয়, কিন্তু ধীরে ধীরে আমরা সেরে উঠি, কারণ ভেতরের মানসিক শক্তি আবার ভারসাম্য ফিরিয়ে নিয়ে আসে। অধ্যায় ২, শরীরের হিলিং শক্তি। প্রতিটি মানুষের শরীরে আছে ইমিউনো সিস্টেম। যখন আমরা অসুস্থ হই, ওষুধ আসলে শুধু সাহায্য করে, কিন্তু আসল লড়াইটা করে আমাদের ইমিউনো সিস্টেম। গবেষণায় দেখা গেছে, যখন কেউ ইতিবাচকভাবে ভাবে, হাসে আর মেডিটেশন করে, তখন শরীরে এন্ডরফিন নামক একটা হরমোন তৈরি হয়, যা দ্রুত আরোগ্য নিয়ে আসে। যেমন উদাহরণ হিসেবে বলা যেতে পারে, একজন ক্যান্সার রোগী যিনি পজিটিভ মানসিকতা, ধ্যান আর কৃতজ্ঞতার চর্চা করতেন, চিকিৎসার পাশাপাশি Self Healing ব্যবহার করে তিনি অনেক দ্রুত সুস্থ হয়ে উঠেছিলেন।
অধ্যায় 3, মনের হিলিং শক্তি। আমাদের মন হলো সবচেয়ে বড় প্রভাবক। স্ট্রেস, দুশ্চিন্তা, ভয় এগুলো শরীরকে দ্রুত অসুস্থ করে তোলে। অন্যদিকে পজিটিভ চিন্তা, প্রার্থনা, গান শোনা, হাসা এগুলো মনের মধ্যে এনার্জি তৈরি করে। মনকে হিল করতে তিনটি জিনিস গুরুত্বপূর্ণ। প্রথম হলো ধ্যান বা মেডিটেশন। প্রতিদিন অন্তত 10 মিনিট করে নিঃশব্দে শ্বাস প্রশ্বাসে মনোযোগ দিন। দ্বিতীয়, অ্যাফার্মেশন। প্রতিদিন নিজের কাছে বলুন, আমি সুস্থ, আমি শান্ত, আমি শক্তিশালী। 3 নাম্বার হলো গ্র্যাটিটিউড। জীবনের ছোটোখাটো ভালো দিকগুলোর জন্য কৃতজ্ঞ হন। যেমন ধরুন, এক যুবক চাকরি হারিয়ে হতাশ হয়ে গিয়েছিল। প্রতিদিন নিজের কাছে নেতিবাচক কথা বলতো। পরে সে প্রতিদিন ধ্যান ও অ্যাফার্মেশন শুরু করে। ধীরে ধীরে আত্মবিশ্বাস ফিরে পায় এবং আবার নতুন করে জীবন শুরু করে। অধ্যায় 4, আত্মার হিলিং শক্তি। মানুষ শুধু শরীর আর মন নয়, আত্মাও আছে। আত্মার হিলিং আসে প্রার্থনা, আধ্যাত্মিকতা, প্রকৃতির সাথে সময় কাটানো এবং অন্যকে সাহায্য করার মাধ্যমে। আত্মাকে শান্ত রাখলে ভেতরের শক্তি জেগে ওঠে। যেমন ধরুন, গাছপালার সাথে সময় কাটানো, নদীর ধারে হাঁটা, আকাশের দিকে তাকানো, এসব আমাদের ভেতরের আত্মাকে শান্ত করে তোলে। এবার আসি অধ্যায় 5, অর্থাৎ সেলফ হিলিংয়ের প্র্যাকটিক্যাল টেকনিক। 1, গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। প্রতিদিন 5 মিনিট করে ধীরে ধীরে নিঃশ্বাস নিন আর ছাড়ুন। 2, ধ্যান ও যোগ। ধ্যান ও যোগ করলে আপনার মন শান্ত থাকবে, শরীর শক্তিশালী হয়ে উঠবে। 3, পজিটিভ চিন্তা চর্চা। আমি পারবো, এই মানসিকতাটাকে তৈরি করুন। সবসময় পজিটিভ চিন্তা করুন। 4, হাসি ও আনন্দ। হাসি হলো প্রাকৃতিক ওষুধ। আপনি যদি হাসি ও আনন্দের সঙ্গে থাকেন, আপনার শরীর অনেক দ্রুত সুস্থতা লাভ করবে। 5 হলো খাদ্য ও জীবনযাত্রা। প্রাকৃতিক খাবার, পর্যাপ্ত ঘুম আর ব্যায়াম আপনার শরীরকে দ্রুত সুস্থতা লাভে অনেক বেশি সাহায্য করে।
বন্ধুরা, Self Healing কোনো জাদুবিদ্যা নয়, এটা হলো আমাদের ভেতরে লুকিয়ে থাকা প্রাকৃতিক শক্তি। আমাদের শরীর, মন আর আত্মা তিনটি যদি আমরা যত্ন নিই, তবে যে কোনো অসুস্থতা, কষ্ট, দুঃখ আমরা সহজেই কাটিয়ে উঠতে পারি। মনে রাখবেন, আপনার ভেতরের হিলার সবচেয়ে বড় ডাক্তার। তাই আজ থেকে প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখুন, ধ্যান করুন, প্রকৃতির সাথে থাকুন আর পজিটিভ চিন্তা করুন। তাহলেই আপনি বুঝতে পারবেন Self Healing শুধু একটা ধারণা নয়, বরং জীবন বদলে দেওয়ার মতো এক শক্তি। আর সবশেষে মনে রাখুন, আমি সুস্থ, আমি শক্তিশালী, আমি নিজের জীবনকে নতুনভাবে সাজাতে পারি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।